ইয়াম্মি।
কোথায় গেল রে টুকি?
Hey. Hey.
টুকি।
Hey.
এই মামি,
Mommy. এখানে দামি।
হ্যাঁ, একটা সালাম দাও তো, বল আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিডিল আসো, পড়ে যাবো, সাইডে পড়ে যাবো, আসো মিডিল আসো। এই যে মিডিলে তাকাও।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো বরাবরের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার ঘরের হচ্ছে টুকটাক বাজার শেষ, তো বাজার করতে এসেছি। তো চিন্তা করলাম বাজার করে নিয়ে তারপর বাসায় যেয়ে রান্না করব। তো আবদুল্লাহ হচ্ছে তরমুজ অনেক পছন্দ করে, তো তরমুজকে কললো বলে। তো এখানে ওর বাবা হচ্ছে আবদুল্লাহর জন্য কললো কিনছিল।
আরে, এটা আধা মনের কম না।
তো আপনাদের মনে অনেকেরই প্রশ্ন আসতে পারে কেন কললো বলে। তো ও তো কোকোমেলন দেখে, তো কোকোমেলনের মধ্যে হচ্ছে আপনার অ্যাট ফার্স্টে যখন স্টার্টিং শুরু হয় তখন একটা তরমুজ দেখায়, তাই না? তরমুজটা কাটে, তারপর কোকোমেলন লেখা ওঠে। তো ও তো আর কোকোমেলন বলতে পারে না, তো ওই কার্টুনকেই ও বলে কললো। তো ওই যে কোকোমেলনকে কললো বলতে বলতে এখন তরমুজকেও কললো বলে। তো আজকে হচ্ছে রান্নার জন্য আমি মাটন কিনবো, তো আমি দেখছিলাম। তো দেখেন এখানে এত সুন্দর করে আপনার হচ্ছে গরুর ভুঁড়ি পরিষ্কার করে তারপর পিস পিস করে কেটে রেখেছে। আসলে বাইরের দেশগুলোতে না সব কিছু অনেক সহজ, আপনি হাতের কাছে অ্যাভেলেবেল সব কিছু পাবেন, একদম ক্লিন, যেটা যতটুকু প্রয়োজন সেটা ততটুকু পাবেন। এই যে দেখেন আপনারা, এখানে হচ্ছে আপনার বিভিন্ন রকমের মাংসর পিস। আপনি স্টেক খেতে চান, একদম সুন্দর করে স্টেকের পিস করে মাংস ওরা সেল করে।
যখন হচ্ছে সংসারে বাজার করতে আসি তো রামিসার বাবা হচ্ছে বেশিরভাগ সময় আবদুল্লাহকে নিয়ে আসবে, আমি আনতে চাই না, বলি যে না থাক, ও গেলে বিরক্ত হবে। ওর বাবা বলে না আবদুল্লাহ না গেলে ভালো লাগে না। রামিসা তাসিন তো বড় হয়ে গিয়েছে, ওরা আসতেই চায় না। ওর বাবা আর কি সব সময় বলে যে দেখো রামিসা তাসিনকে অনেক রিকোয়েস্ট করার পর ওরা কিন্তু বাজারে আসতে চায় না, তো দেখা যাবে যে আর দু এক বছর গেলে আবদুল্লাহ আসতে চাবে না। তো এখন ছোট আছে, আসার জন্য বায়না ধরে, তো ওকে নিয়ে যাই। আর আবদুল্লাহ আসলে খুব আর কি মতব্বরি করে, ট্রলি নিয়ে ট্রলি ধাক্কা, এটা নেয় ওটা নেয়, ওর বাবার সেটা খুব পছন্দ। এর জন্য যখনই আর কি বাজার সদাই করতে আসে ওর বাবা আবদুল্লাহকে নিয়ে আসবে। তো এখন হচ্ছে কাতারের মোটামুটি সব স্কুল আর কি মার্কেটে back to school offer চলছে। আপনার স্কুলের যে সামগ্রী ওগুলাতে আপনার অফার চলছে, যেমন খাতা, পেন্সিল, বিশেষ করে স্কুল যে ব্যাগ, স্কুল ড্রেস, সব কিছু এখন অফার চলছে প্রত্যেকটা মার্কেটে। তো আমিও হচ্ছে বাচ্চাদের জন্য খাতা নিয়ে গেলাম, যেহেতু স্কুল খুলে যাবে, একদম মাসের শেষ পর্যায়ে চলে এসেছে, বিশাল বন্ধের পর স্কুল খুলবে, তো কিছু কিছু জিনিস কিনে তারপর ওদের যে স্কুল ড্রেস আছে ওগুলো সব ক্লিন ক্লিন করে সব কিছু রেডি করে স্কুলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো বাসায় চলে এসেছি। বাসায় এসে অ্যাট ফার্স্ট হচ্ছে ওর বাবাকে বললাম যে রামস বাবা তুমি তরমুজটা কাটো দেখি কেমন হয়।
মচমচা। আল্লাহ জানে পেটে কি অবস্থা।
অনেক ভালো, মাশাআল্লাহ।
বড় তরমুজ মজা ভালোই হয়, অনেক ওজন।
মাশাআল্লাহ তরমুজটা এত মুচমুচে ছিল আর অনেক মানে লাল ছিল। রামিসার বাবা হচ্ছে যখনই তরমুজ কিনে একটু বড় সাইজের দেখে কিনে, বড় সড়ো যেগুলো সেগুলা আর কি একটু বড় সাইজের তরমুজগুলো কি হয় একটু বাড়তি টাইপের থাকে, এগুলা মিষ্টি বেশি হয়। আর একটু ছোট সাইজের তরমুজগুলো একটু আবাতি আর কি কচি টাইপের হয়, ওগুলো অনেক সময় মিষ্টি হয় অনেক সময় হয় না, কিন্তু বড়গুলো বেশিরভাগ সময় মিষ্টি হয়। এজন্য ওর বাবা বেশিরভাগ সময় তরমুজ কিনে বড় দেখে কিনে। আমি আবার বড় তরমুজ কেনার পক্ষপাতী না, আমি সবসময় বলি যে তুমি কেটে অর্ধেক কিনো, কারণ এত বড় তরমুজ ফ্রিজে রাখার জায়গা হয় না। তো আজকে হচ্ছে খাসির মাংস কিনে এনেছি, তো এনে একদম সোজা রান্না করতে চলে এসেছি। তো এখানে হচ্ছে আমি খাসির মাংস বসিয়ে দিয়েছি। আর ওর বাবা বলল যে খাসির মাংস একটু আলু দেওয়ার জন্য। আবদুল্লাহ বাবাটা দেখা যায় একটু আলু হলে আলু দিয়ে মেখে দিলে ভাতটা খেয়ে নেয়। তাসিনও আলু দিলে দেখা যায় এক দুই পিস খায়, আলু খায় না। ওর বাবা রামিসাও একদমই টোটাল আলু খেতে চায় না। আর আমি মাঝে মাঝে একটু খাইলে খাই, না খাইলে না খাই, আমার কোনো ই নাই।
তো খাসির মাংস দিয়ে খাওয়ার জন্য এখানে হচ্ছে আমি পোলাও রান্না করছি। তো পোলাওর মধ্যে আমি হচ্ছে গাজর কুচি করে কেটে দিয়ে দিয়েছি। গাজর পোলাও আমার কাছে না কেন জানি সাদা পোলাওর মধ্যে একটু গাজর দিলে না ভালো লাগে খেতে, ভালো লাগা আছে আর কি, দেখতে ভালো লাগে। আর হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব আসে তো খেতেও খারাপ লাগে না। আর দেখা যায় যে বাচ্চারা তো একদম টোটালি কোনো সবজি খেতে চায় না, তো পোলাওর মধ্যে দিলে ওদের একটু খাওয়া হয়। আগে হচ্ছে আমার মা শীতকালে মটরশুঁটি দিয়ে সবসময় পোলাও রান্না করতো। আপনাদের কার কার কাছে ভালো লাগে আমি জানি না, আমার কাছে খুবই ভালো লাগে মটরশুঁটি দিয়ে পোলাও। তো আজকে হচ্ছে পোলাও আর খাসির মাংস রান্না করলাম। এখন চিন্তা করছিলাম যে শুধু পোলাও আর খাসির মাংস খাবো, অন্য কিছু তো আর করা হয়নি। তো কী করা যায় কী করা যায়, তো চিন্তা করলাম যে বাসায় পাঁপড় আছে, তাহলে পাঁপড় ভাজি। আমি যখন দুবাই গিয়েছিলাম তখন যতগুলো আপনার ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেয়েছি, প্রত্যেকটা রেস্টুরেন্টে আপনার হচ্ছে বিরিয়ানির সাথে ওরা পাঁপড় ভেজে দিয়েছিল। আমার না ভালোই লেগেছে খেতে। তো পাঁপড় ভেজে নিলাম। তারপরও চিন্তা করছিলাম আর কি করা যায় আর কি করা যায় শর্টকাটের মধ্যে, যেহেতু সময় নাই। তো চিন্তা করলাম তাহলে আলুর ঝুরি ভাজা করি। আমি কয়েকদিন দেখেই আর কি কয়েকদিন থেকেই দেখছি ইউটিউবে বিভিন্ন হিন্দু বিয়ের অনুষ্ঠানে আলুর ঝুরি ভাজা দেয়, ওরা খুব মজা করে খায়। কখনো আমার আসলে সত্যি কথা ভাবে আলুর ঝুরি ভাজা খাওয়া হয়নি। আলুর চিপস খাওয়া হয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া হয়েছে, কিন্তু ঝুরি ভাজা খাওয়া হয়নি। তো চিন্তা করলাম ঝুরি ভাজা করে খেয়ে দেখি কেমন লাগে। তো এখানে হচ্ছে আমি তিনটা আলু একদম ঘুজি ঘুজি করে কেটে তারপর এখানে হচ্ছে ফ্রাই করে নিয়েছি। একটু দেখাই কি সুন্দর হয়েছে, একদম সুন্দর মুচমুচে হয়েছে, অনেকটা পেঁয়াজ বেরেস্তার মতো লাগতেছে দেখতে। তো আমার রান্না বান্না অলমোস্ট শেষ। এই তো এখানে হচ্ছে আমার খাসির মাংস রেডি। এখন হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি। যে কোনো মাংসের তরকারিতে, ঝোল তরকারিতে যদি উপরে পেঁয়াজ বেরেস্তা দেন দেখবেন খুব মজা লাগে। তো আমি হচ্ছে পোলার উপরে দেওয়ার জন্য বেরেস্তা করেছিলাম, তো চিন্তা করলাম ওখান থেকে একটু দিয়ে নিই। আর এই যে এখানে হচ্ছে আমার পোলাও, গাজর পোলাও রেডি। তো এখন হচ্ছে আমি আমার খাবার টেবিলে নিয়ে যাব। এই তো টেবিলে নিয়ে এসেছি আমার খাবার দাবার। এখানে হচ্ছে পাঁপড় ভাজা, মুচমুচে আলু ভাজা, আর হচ্ছে টমেটো চাটনি করেছি, আর এই যে আমার ঝরঝরে পোলাও, আর হচ্ছে খাসির মাংস। এখন হচ্ছে খাবার বেড়ে নিব।
তো এখন হচ্ছে রামিসার বাবার খাবার বেড়ে নিচ্ছি। আমি সব সময় আমার মাকে দেখেছি যে আমার আব্বার খাবারটা আগে বাড়ে। আমার আব্বা যদি বাসায়ও না থাকে তো বলে হচ্ছে বেড়ে রেখে দিত সব সময়। আব্বার খাবারটা আগে বেড়ে তারপর হচ্ছে আমাদেরকে খাবার দিত। তো হয়তো বা মার থেকে পাওয়া কিনা জানি না, আমিও সব সময় রামিসার বাবার খাবারটা আগে বাড়ি। ও আর কি চেষ্টা করি আমরা ফ্যামিলি সবাই মিলে একসাথে খাওয়ার জন্য। কখনো যদি ওর বাবা বাসায় না থাকে, কাজে ব্যস্ত থাকে, বাইরে থাকে, তো বাবার খাবারটা এক সাইড করে রেখে দিই আমি, তারপর হচ্ছে বাচ্চাদেরকে দেই। এটা আমি আমার মাকেও দেখেছি, তারপর আমার বিয়ের পরে আমার জায়দেরকেও দেখি। আমার শাশুড়ির সাথে থাকার সৌভাগ্য আমার হয়নি, কিন্তু আমার জায়দেরকে দেখি যে সব সময় আমার ভাসুরদের জন্য, দেবরের জন্য খাবার রেখে তারপর হচ্ছে বা অন্য সবাইকে খাবার দেয়। তো দেখা যায় আমাদের ফ্যামিলির মোটামুটি সবার একই অভ্যাস। যে তো আমার আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো আপনারা এতক্ষণ যারা কষ্ট করে দেখলেন সবাইকে অশেষ ধন্যবাদ।